চট্টগ্রাম বন্দরে শ্রমিক কর্মচারীদের তোপের মুখে পড়েছেন নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। কয়েকশো শ্রমিক কর্মচারী বন্দর ভবনে প্রবেশের পথে উপদেষ্টার গাড়ি আটকে বিক্ষোভ করেন। পরে বন্দর ভবনের ভেতরে উপদেষ্টা হেঁটে যাওয়ার সময়ও তারা আশপাশে অবস্থান নিয়ে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। চট্টগ্রাম বন্দরে অনির্দিষ্টকালের কর্মবিরতি অচল অবস্থা নিয়ে জরুরি বৈঠকে যোগ দিতে আসেন তিনি। বৃহস্পতিবার বেলা পৌনে এগারোটার দিকে উপদেষ্টার বন্দর ভবনে প্রবেশ নিয়ে শ্রমিক কর্মচারীদের মধ্যে এই উত্তেজনা তৈরি হয়। নৌপরিবহন উপদেষ্টা চট্টগ্রাম বন্দরে আসার খবর পেয়ে সকাল থেকেই আন্দোলনরত শ্রমিক কর্মচারীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। শত শত শ্রমিক কর্মচারী চট্টগ্রাম বন্দর ভবনের অদূরে চার নম্বর জেটি গেট থেকে কাস্টমস মোড় সহ আশপাশের এলাকায় অবস্থান নেয়। পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বন্দরের নিজস্ব নিরাপত্তা রক্ষীরা সকাল থেকেই অন্যান্য দিনের চেয়ে বাড়তি কঠোর অবস্থানে রয়েছেন। প্রায় পনেরো মিনিট আটকে থাকার পর পুলিশ চারপাশে নিরাপত্তা বেষ্টনী তৈরি করে গাড়িগুলোকে বন্দর ভবনের ভেতরে নিয়ে যায়। গাড়ি মূল ফটক দিয়ে বন্দর ভবনে প্রবেশের সঙ্গে সঙ্গে নিরাপত্তা রক্ষীরা সেটি বন্ধ করে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু শতাধিক শ্রমিক কর্মচারী স্লোগান দিতে দিতে ভেতরে ঢুকে পড়েন। উপদেষ্টা সাখাওয়াত বন্দর ভবনের নিচে গাড়ি থেকে নেমে ভেতরে প্রবেশের সময় শ্রমিক কর্মচারীরা স্লোগান দিতে থাকেন। তখন উপদেষ্টাকে পুলিশ ও বন্দরের নিরাপত্তা রক্ষী পাহারায় দ্রুত বন্দর ভবনের ভেতরে প্রবেশ করে লিফটে ওপরে উঠতে দেখা যায়। বন্দর ভবনে নৌপরিবহন উপদেষ্টা অনির্দিষ্টকালের কর্মবিরতি অচল অবস্থা নিয়ে জরুরি বৈঠকে বসেছেন বলে জানা গেছে।